উৎসবের আয়োজন চলছে মণ্ডপ বাঁধা হচ্ছে বাড়ি বাড়ি চাঁদা নেওয়া হচ্ছে কাঠামোর গায়ে কাদা লেপা হচ্ছে উৎসব হবে কাশের কষের রক্ত নদীর স্রোতে বেনু রং ধূসর ঘাস ক্রুদ্ধ দূর রাত জাগা পাখি প্রহুর ডাকা প্রতিবাদ বজ্রমুষ্ঠি চোখে আগুন উৎসব হবে ঘোষণার পরে রাজার আমার তো গোপনে রাজার কানে রাখেন সাবধান বাণী হে রাজে বিচার চায় রাজা হাসেন বলেন ক্ষিসের বিচার আমার তো কম্পিত কণ্ঠে বলেন হেয়েরাজে আগুন হয়েছে রাজা আরো হাসেন আগুন আগুন কতদিন ওই আগুন জেলে বিরিয়ানি বানাবে নবমীতে দেখো রাজার বুদ্ধির প্রশংসা করে আমার তো পৌঁছে যান নতুন পোশাক কেনার জন্য সর্বত্র শোক বিক্রি হচ্ছে কি নেবেন দাদা ওই কালোটা ওইটা নির্ভয়া ও ওই বাদিকেরটা ওইটা তিলোত্তমার মায়ের অশ্রু নিয়ে যান না এই উৎসবে এবার এটাই ট্রেন্ড ও ওইটা পছন্দ ওই দিকের কোনেরটা ওইটা তিলোত্তমা না না দাম বেশি নয় কেবল বিচারটুকু পেলে আমার তো সন্ত্রস্ত পালান যেখানেই যান বিকট পচা গন্ধ লাশের গন্ধ দুঃখের গন্ধ শোকের গন্ধ নাক টিপে শ্বাসরুদ্ধ করলেও সে গন্ধ চাপা যায় না ব্যবসায়ী পেছন থেকে ডেকেই চলে কোনটা নেবেন বলুন না রাজা হাসেন তবুও উৎসব হবে বুঝেছ আর কটা দিন মাত্র দর্শভার মূর্তির পাশে ঝলমল করবে আলো আলোর পাশে সে দাঁড়াবে শোক পড়ে থাকা লাভা রাজা হাসবে লাভা বাড়বে তারপর একদিন গহবর থেকে উৎসারিত হয়ে গড়িয়ে পড়বে সারা পৃথিবীতে তখন কোথায় রাজা আর কোথায় ধর্ষক সব পুরে খাক হয়ে যাবে মেহিরালি এত বোকা কিছুতেই ভয় পায় না শুধুই সকলকে ধরে ধরে বলে যায় জানো না বোধনের পরে বিসর্জন হয় রাজা রাজাকেও বলে জানো না উৎসবের আয়োজন চলছে